এই টিফিনগুলো ভাজতে প্রায় 3 থেকে 4 মিনিট লাগবে ভাজতে, তাহলে দুই পিঠ কিন্তু সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। আর এই টিফিনগুলো কিন্তু এখন শীতের সময় খেজুরের গুড় দিয়ে সুন্দর লাগবে খেতে। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে বন্ধুরা। তিনটি উপকরণ দিয়ে কিন্তু এই জালিদার টিফিনটা কিন্তু তৈরি করা হয়ে গেল। আর দুই পিঠে দেখো কত সুন্দর লাগছে দেখতে, কতটা মানে লবণীয় হয়েছে আর নরম একদম, দেখো ভাঙছেও না কিছু না, কতটা সুন্দর লাগছে দেখো দেখতে। আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। তা তোমরা একবার হলে বাড়িতে এভাবে বানিয়ে নিও, আশা করি ভালো লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন একটা টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। তা এই টিফিন রেসিপিটা আশা করি ভালো লাগবে। আজকে আমি একদম অল্প সময়ের মধ্যে টিফিনটা বানিয়ে দেখাবো। আর এই টিফিনটা তোমরা স্কুলে কিংবা বাচ্চাদের টিফিনে কিন্তু দিতে পারো, আর এমনকি অফিসেও কিন্তু বানিয়ে নিয়ে যেতে পারো। তা কীভাবে টিফিনটা বানাচ্ছি তোমরা দেখতে থেকো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর এই বাটির আমি হাফ বাটি মতো আটা নিয়েছি, কিন্তু মাপটা বন্ধুরা ঠিক রাখতে হবে। এখানে মোট আমি কিন্তু হাফ বাটি নিয়েছি। এই আটাটাকে নিয়ে নেব। আর আটার পরিবর্তে তোমরা কিন্তু ময়দাও নিতে পারো। আর দেখো এই বাটিরই হাফ বাটি মতো আমি নিয়েছি সুজি, সুজিটাকে দিয়ে দেবো। আর এখানে দেখো হাফ বাটি নিয়েছি চালের গুঁড়ো, চালের গুঁড়োটাকে নিয়ে নেব। মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। আমি এখানে হাফ বাটি চালের গুঁড়ো, হাফ বাটি আটা আর হাফ বাটি সুজি নিয়েছি। আর এখানে দেবো একটু লবণ। এই লবণটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব আগে। দেখো এখানে কিন্তু তিনটি উপকরণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখো এই বাটির এক বাটি মতো আমি জল নিয়েছি, জলটাকে দিয়ে দেবো। এবার এই হ্যান্ড ব্লেন্ডারটা দিয়েই ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমি এক বাটি জল নিয়েছি। আর এই জলটা কিন্তু মানে একবারে দেওয়া যাবে না, যেমন যেমন জল লাগবে সেরকম কিন্তু জলটাকে দিতে হবে। দেখো এখানে কিন্তু আমি আরও এক বাটি জল নিয়েছি, এই জলটাকে আবারও দিয়ে দেবো। কিন্তু একবারে খুব বেশি জল দেওয়া যাবে না, এখানে অল্প অল্প জল দিয়ে কিন্তু এই ব্যাটারটা কিন্তু তৈরি করে নিতে হবে।
দেখো এগুলো কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা কিন্তু পারফেক্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু সঙ্গে সঙ্গে মানে টিফিনটা তৈরি করা যাবে না, মিনিমাম 15 থেকে 20 মিনিট মতো এটা রেস্টে রেখে দিতে হবে। যেহেতু সুজি আছে, সুজিটা কিন্তু ফুলে উঠবে। আমি ঢাকা চাপা দিয়ে সাইডে আমি 15 মিনিট মতো রেখে দেবো রেস্টে। এখানে কিন্তু 15 মিনিট আমার রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা দেখবো কেমন হয়েছে। দেখো যেহেতু এখানে সুজি দেওয়া আছে কিন্তু একদম ব্যাটারটা দেখো ফুলে গেছে, কতটা দেখো হয়েছে। এইবার এখানে কিন্তু আরেকটু জল লাগবে। আর তার আগে এখানে দেবো হাফ চামচ মতো বেকিং পাউডার, তোমরা বেকিং সোডাও দিতে পারো। এই বেকিং পাউডারটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখো সুজিটা কেমন ফুলে উঠেছে আর কতটা দেখো বন্ধুরা ঘন হয়ে গেছে। এটা কিন্তু আর অল্প একটু জল দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর যেহেতু এখানে বেকিং পাউডারটা দেওয়া আছে কিন্তু আরও পাতলাটা বেশ ভালোভাবে হয়ে যাবে। দেখো এখানে বেকিং পাউডারটা দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা দেখো কেমন পাতলা হয়ে গেছে, পারফেক্ট কিন্তু এইভাবে কিন্তু তৈরি করতে হয় ব্যাটারটা। আর তোমাদের দেখাচ্ছি দেখো লেয়ারটা বেশ এইরকমই থাকবে, এক জায়গায় কিন্তু জড়ো হয়ে যাবে না, একদম পারফেক্ট কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার এই চামচটা আমি সাইডে রেখে দেবো। আর এখানে বড় সাইজে একটা চামচ হাতা নিয়ে নিয়েছি। এই চামচ হাতাটা আমি মাপ করে নেবো। এখানে এক চামচ করে ব্যাটার নিয়ে কিন্তু টিফিনটা আমি তৈরি করে নেব। আর সুন্দর কিন্তু দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে। দেখো এখানে এই ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। এবার চলো উনুনটা ধরিয়ে টিফিনগুলো ভেজে নেব। দেখো এখানে কিন্তু একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম করে নিয়েছি। আর এই তাওয়ায় দিয়ে দেবো হাফ চামচ মতো সাদা তেল। এই তেলটা এইভাবে আমি ছড়িয়ে নিব। আর এই তাওয়াটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর দেখো এখানে যে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছিলাম, আর এই বড় চামচের এক চামচ করে আমি ব্যাটার নিয়ে নেব। এবার এইভাবে চামচ দিয়ে আমি এইভাবে বড় করে নেব।
দেখো এখানে কিন্তু এক পিঠ আমার হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব। দেখো কত সুন্দর জালিদার হয়েছে এই দিকটা, এইভাবে ভেজে নেবো আমি। দেখো কিন্তু আমার দুই পিঠই কিন্তু টিফিনটা সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। চলো এক পিস কিন্তু আমার ভাজা হয়ে গেল। আবারও আমি হাফ চামচ মতো তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে এভাবে লাগিয়ে নেব। দিয়ে আবারও আমি এক চামচ মতো ব্যাটার নিয়ে নেব, দিয়ে এইভাবে বড় করে নেব। এইভাবে আমি আবারও এক পিঠ আমি ভেজে নেব। দেখো এখানে কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আবারও আমি উল্টিয়ে নেবো এটা। আর কতটা জালিদার হয়েছে, কত সুন্দর লাগছে দেখো দেখতে। এই টিফিনগুলো ভাজতে প্রায় 3 থেকে 4 মিনিট লাগবে ভাজতে, তাহলে দুই পিঠ কিন্তু সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। আর এই টিফিনগুলো কিন্তু এখন শীতের সময় খেজুরের গুড় দিয়ে সুন্দর লাগবে খেতে। দেখো এখানে কিন্তু আমার এটা আমার ভাজা হয়ে গেল, সুন্দরভাবে কিন্তু দুই পিঠ ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো দেখতে। বাচ্চাদেরকে যদি টিফিনে দেওয়া যায় খেজুরের গুড় টুড় দিয়ে, এমনকি সস দিয়েও তোমরা খেতে পারো, খুব সুন্দর লাগবে। আবারও আমি তেলটা দিয়ে দেবো। দেখো এখানে আবারও আমি তেলটা লাগিয়ে নিয়েছি। আবারও আমি এখানে এক চামচ ব্যাটার নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এই পরপর একইভাবে কিন্তু টিফিনগুলো এইভাবে ভেজে নেবো আমি।
সামাজিক উদ্যোগে প্রখ্যাত
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার টিফিনগুলো সব ভাজা হয়ে গেল আর কতটা জালিদার হয়েছে দেখো। এই টিফিনগুলো কিন্তু বাচ্চাদের একদম একটু গুড় দিয়ে কিন্তু আবার এমনি সস দিয়ে এমনকি কোনো রকম চাটনি বানিয়েও তোমরা খেতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। আর বাচ্চাদের টিফিন যে কখন মানে খালি হয়ে যাবে মানে বোঝা যাবে না, এত টেস্টি হয় খেতে। আর এটা কিন্তু দুটো খেলে একদম পেটটা ভরে যাবে। এখানে একইভাবে সব টিফিনগুলো আমি ভেজে নিলাম। দেখো বন্ধুরা, এখানে সব জালিদার টিফিনগুলো আমার ভাজা হয়ে গেল। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে বন্ধুরা। তিনটি উপকরণ দিয়ে কিন্তু এই জালিদার টিফিনটা কিন্তু তৈরি করা হয়ে গেল। আর দুই পিঠে দেখো কত সুন্দর লাগছে দেখতে, কতটা মানে লবণীয় হয়েছে আর নরম একদম, দেখো ভাঙছেও না কিছু না, কতটা সুন্দর লাগছে দেখো দেখতে। আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। তা তোমরা একবার হলে বাড়িতে এভাবে বানিয়ে নিও, আশা করি ভালো লাগবে খেতে। বন্ধুরা, আমার এখানে কিন্তু জালিদার টিফিনগুলো তৈরি করা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এটা বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে। সকালকার টিফিনও কিন্তু করা যাবে আর অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যায়। তা আজকে আমার tiffin রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।